শিক্ষার্থীবৃন্দ, একটি শব্দ দেখতে পাচ্ছেন, শব্দটি হচ্ছে গং। অনেকে জিজ্ঞেস করে, ভাই এই গং শব্দের অর্থটা আসলে কি? এই গং শব্দটা কোথায় থাকে? সাধারণত দলিল লেখা থাকে, একটা জমির পরিচিতি পর্বে লেখা থাকে। দেখা যায় একটা জমির উপরে একটা সাইনবোর্ড দেওয়া থাকে, সেই সাইনবোর্ডে দেওয়া থাকে এই জমির মালিক অমুক গং। তো এই গং শব্দের অর্থটা মূলত আমি যদি বলি অন্যান্য সকল বা অন্যান্য সকলে, আরো অনেকে। আরেকটা পরিবর্তিত বা রূপান্তরিত একটি শব্দ আছে যেটা হচ্ছে গয়র। গয়র শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গয়র। এই গয়র শব্দটা আসলে আরবি শব্দ গয়র থেকে এসেছে। এটার অর্থ হচ্ছে আরো অনেকে, এরকম একটা বোঝানো হয়। তো এর অনেক সময় দেখা যায় গয়র শব্দটা উল্লেখ করা থাকে দলিলের উপরে। তো আপনারা যারা দেখছেন, যেসব শিক্ষার্থীবৃন্দ, তারা অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন যে গং শব্দের অর্থ হচ্ছে আরো অনেকে, অন্যান্য সকলে, আরো অনেক অনেক লোক সম্পর্কিত বা জড়িত সে বিষয়টার সাথে। আর সেটার একটা রূপান্তরিত বাংলা শব্দ হচ্ছে গয়র। গয়র শব্দের অর্থ হচ্ছে আরো অনেকে। এই গয়র শব্দটা আসছে আরবি থেকে, আরবি গয়র শব্দটি থেকে। তো আপনারা যারা দলিল দেখবেন তারা অবশ্যই এই শব্দটা যেন পরবর্তীতে কোনো মিসিং না হয় আপনাদের, যে হ্যাঁ আমরা বুঝতে পারতেছি না আসলে কি, এরকম যেন না হয়। আশা করি ভিডিও দেখার পর আপনাদের এটা ক্লিয়ার হবে। ধন্যবাদ।